পর্দা ফাঁস, এসআইআর শুনানি পর্বে প্রবীণ ও অসুস্থদের সুবিধার জন্য নির্বাচন কমিশনের যাবতীয় প্রচেষ্টা বিফলে যাচ্ছে ভোট ব্যাংকের রাজনীতির কারণে। উন্নয়নের প্রশ্নে রাজ্য সরকারের উদাসীনতা, জমি জটের পর ট্রাফিক জট, নানা বাহানায় থমকে থাকছে চিংড়িঘাটায় মেট্রোর কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন অবৈজ্ঞানিক পরিকল্পনা ক্রমে প্রকট করে তুলছে কলকাতায় মেট্রোর অরেঞ্জ লাইনের দুটি স্টেশনের নামকরণ ও অবস্থান। নমস্কার, শুরু করছি সংবাদ, আসছি বিস্তারিত খবরে। পর্দা ফাঁস, এসআইআর শুনানি পর্বে প্রবীণ ও অসুস্থদের সুবিধার জন্য নির্বাচন কমিশনের যাবতীয় প্রচেষ্টা বিফলে যাচ্ছে ভোট ব্যাংকের রাজনীতির কারণে। কিন্তু এর পেছনে কারা, খোঁজ নিল দূরদর্শন। তাতে রাজ্যের শাসক দলের নেতিবাচক রাজনীতির ছবি স্পষ্ট।
একটু এই ছবিটা আগে দেখুন। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডির বাসিন্দা সন্ধ্যা রায় হাঁটাচলা করতে পারেন না, তাই শুনানির জন্য নির্বাচন কমিশনের প্রতিনিধিরা তাঁর বাড়িতে পৌঁছে গিয়েছেন। এসআইআর এর শুনানি প্রক্রিয়ায় বৃদ্ধ, বিশেষভাবে সক্ষম, গুরুতর অসুস্থ, শয্যাশায়ী মানুষের জন্য এই উদ্যোগই নিয়েছে নির্বাচন কমিশন। এরপরও কেন রাজ্যের একাধিক শুনানি কেন্দ্রে প্রবীণ অসুস্থ নাগরিকদের লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে? শুনানি কেন্দ্রে তাঁদের আনার পিছনে কারা? উত্তরের খোঁজে বাংলার শুনানি কেন্দ্রগুলিতে হাজির হন ডিডি নিউজের রিপোর্টার সৌরভ দত্ত।
রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের তরফে সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পঁচাশি ঊর্ধ্ব সিনিয়র সিটিজেন যারা আছেন তাদের শুনানি কেন্দ্রে আসার প্রয়োজন নেই। একই সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে শয্যাশায়ী, গুরুতর অসুস্থ, হাঁটতে চলতে পারেন না, এই ধরনের ব্যক্তিদেরও, মানুষজনেরও শুনানি কেন্দ্রে আসার প্রয়োজন নেই। তারপরেও প্রবীণ নাগরিক, এই ধরনের অসুস্থ ব্যক্তিরা শুনানি কেন্দ্রে আসছেন, সেই ছবিতে ছেদ পড়ছে না। কারণটা কি? রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সুস্পষ্টভাবে জানিয়েছেন যে এর পিছনে কারা রয়েছে সেটা তারা খতিয়ে দেখছেন। বিএলওদের দায়িত্ব রয়েছে সেই তথ্য পৌঁছানোর ক্ষেত্রে, বিএলও সুপারভাইজার যারা রয়েছেন তাদের দায়িত্ব রয়েছে, তারা কি দায়িত্ব পালন করছেন? যদি দায়িত্ব পালন করে থাকেন তাহলে এই ধরনের সিনিয়র সিটিজেনরা, অসুস্থ মানুষেরা, তারা সেই তথ্য পাচ্ছেন না কেন? তারা তো বলছেন যে তাদেরকে কথা কেউ জানানো হয়নি। বিএলও তো বলছে যে আপনাদের আসার দরকার নেই, বলেনি কিছু? বিএলও বলেনি কিছু? কমিশন বলছে আপনাদের আসার দরকার নেই।
বিএলও বলেনি আমাদের, আমাদের বিএলও বলেছে কি অ্যাম্বুলেন্স করে লোক যাচ্ছে। আর আপনাদের তো এই উনি বেড রেস্টের লোক, উনি অসুস্থ, কিডনির পেশেন্ট, তারপরে হাই প্রেশার, আর আমি আর কিচ্ছু বলতে পারছি না।
আজকের মধ্যে আসতে হবে। আমি তো কালকে যাইতে পারি নাই, মেয়ে ছিল না বাড়িতে। আজকে ওই যে আমাদের পাশের বাড়ির ছেলেটা ওরা আইছে, তখন আমার নিয়ে এসে।
এটা তো হ্যারাসমেন্ট, আপনাদের তো আসার দরকার নেই। আবার আজকে ডেকেছে, আবার আজকে বলছে যে হবে না, আবার বলছে ছ তারিখে আসো।
না, হ্যাঁ ছয় তারিখ।
আপনার পক্ষে বারবার এভাবে আসা সম্ভব?
কি করবো বাবা, আমার তো করার কেউ নাই।
অন্যদিকে দেখা যাচ্ছে যে শুনানি কেন্দ্রের বাইরে তৃণমূল কর্মীরা শিবির খুলে বসে আছেন। সেখানে ফটোকপির মেশিন রয়েছে, হুইল চেয়ার রয়েছে। পাড়া থেকে তারা বয়স্ক মানুষদের শুনানি কেন্দ্রে নিয়ে আসছেন অটোয় করে, ভ্যান রিক্সা করে, এবং তারা সেটা বলছেন যে তারা এই কাজে যুক্ত রয়েছেন।
দুদিন আগে এই নোটিশটা সার্ভ করেছে, সেটা তো কর্মকাণ্ডের মধ্যে পড়ে না। এখন এসআইআর এর ফর্টি পার্সেন্ট হয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট বাকি আছে। এই সময় এই নোটিফিকেশান করে আমরা অফিসারদের জিজ্ঞেস করছি, বড় এখনও নোটিফিকেশানের কপি হাতে পাইনি, আর কবে বাড়িতে পৌঁছবে মানুষের?
একদিকে কমিশনের নির্দেশ আর বাস্তবের মাটিতে তৃণমূল কর্মীদের সক্রিয়তা, দুটো ছবি বিপরীত। আর এই বিপরীত ছবি যে ধরা পড়ছে তার কারণটা কি, তার উদ্দেশ্যটা কি, সেটা কি ভোট ব্যাংকের রাজনীতি? প্রশ্নটা উঠছে, সদুত্তর কি মিলবে? সৌরভ দত্তের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
রাজ্যের বিকাশ নয়, নেতিবাচক রাজনীতিতেই এ রাজ্যের শাসক দল বেশি আগ্রহী বলে সম্প্রতি কলকাতা সফরে এসে অভিযোগ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার বক্তব্য, বিজেপি শাসিত নয় এমন প্রদেশেও কেন্দ্রীয় সরকারের প্রকল্প রূপায়ণে বাধা আসে না, যেমনটা আসে পশ্চিমবঙ্গে। নানান টালবাহানায় কলকাতায় মেট্রো প্রকল্পের কাজ থমকে থাকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি।
भारत सरकार पूरे देश में इंफ्रास्ट्रक्चर के डेवलपमेंट के लिए बहुत सारे काम कर रही है। अगर भारत सरकार का पक्षपाती कामकाज का तरीका होता तो वो तमिलनाडु को भी अप्लाई हो सकता था, तेलंगाना को भी अप्लाई हो सकता था और हर राज्य को अप्लाई हो सकता था। सभी जगह इंफ्रास्ट्रक्चर के काम अच्छे चल रहे हैं। सिर्फ बंगाल में तकलीफ क्यों आ रही है? क्योंकि मेट्रो हवा में नहीं चल सकता, भूमि चाहिए। भूमि पर जो एंक्रोचमेंट है वो खाली कराने का काम राज्य सरकार का है। यहां भारत सरकार जो भी योजना लाए इसका विरोध करना, ये मानसिकता से सरकार चल रही है, जो बंगाल का भी भला नहीं कर रही है, देश का भी भला कर रही है। मेरा तो आपसे आग्रह है, इतने अभ्यासु पत्रकार हो, कुछ पत्रकारों का संघ बनाकर इसके डेप्थ में जाकर व्हाइट पेपर बाहर निकालो कि सारी योजनाएं क्यों अटक गई है, तो आपको मूल कारण मालूम पड़ जाएगा।
জমি জটের পর ট্রাফিক জট, নানা বাহানায় উন্নয়নের কাজ থামিয়ে দেওয়ার এক জ্বলন্ত দৃষ্টান্ত চিংড়িঘাটার মেট্রো পথ নির্মাণ নিয়ে টালবাহানা। বিকাশের ক্ষেত্রে রাজ্য প্রশাসনের গা ছাড়া মনোভাব রাজনীতি প্রকট হয়ে উঠছে ক্রমাগত। নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার এই ধারাবাহিক প্রচেষ্টা নিয়ে দূরদর্শনের বিশেষ প্রতিবেদন।
এই সেই কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের চিংড়িহাটা মোড়, যেখানে নাকি কলকাতা মেট্রোর উন্নয়ন দাঁড়িয়ে আছে। তিরিশ তারিখে কলকাতায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা শীর্ষ বিজেপি নেতা অমিত শাহকে দূরদর্শনের তরফ থেকে আমি প্রশ্ন করেছিলাম এখানকার মেট্রোর উন্নয়ন নিয়ে। কয়েক বছর ধরেই এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে এবং আমার মতো কয়েক লক্ষ মানুষ যাতায়াত করতে গিয়ে তারা দেখছেন মেট্রোর এই দুরবস্থা। তিনশো ছেষট্টি মিটার লাইন এখানে আটকে রয়েছে এবং যার জন্য লক্ষ লক্ষ, হয়তো কখনো কোটি কোটি মানুষ এই আমাদের ডান দিকে যেখানে সেক্টর ফাইভ, যে সেক্টর ফাইভের উন্নয়ন নিয়ে রাজ্যের সরকার গর্ব করেন, সেখানে পৌঁছতে পারেন না সঠিকভাবে। সন্ধ্যাবেলায় এই রাস্তায় কাতারে কাতারে গাড়ি আটকে থাকে, অফিস টাইমে কাতারে কাতারে গাড়ি আটকে থাকে। কিন্তু এই চিংড়িহাটায় দুটো রাত চার পাঁচ ঘন্টা যদি সময় গাড়িগুলো একটুখানি আটকে রাখা যায়, একটু ডাইভারশন করা যায়, তাহলে মেট্রো রেলের তরফ থেকে এখানে যে গার্ডগুলো আছে সেই গার্ডগুলো লাগিয়ে দেওয়া যায়, তারপর মেট্রোটা চালু করা যায়। সেদিন আপনারা প্রশ্ন উত্তর দেখিয়েছিলেন, দেখেছিলেন দূরদর্শনের পর্দায়। আজকে আপনাদের এই বাস্তবটা দেখানোর চেষ্টা করলাম। অপেক্ষা করব আমরা ছয়ই জানুয়ারি পর্যন্ত, যে শেষ পর্যন্ত তারিখটা আমরা কবে পাই, আদালতের নির্দেশ রয়েছে, এবং অপেক্ষা করব পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত যে এটা হয় কি না এবং কবে সেক্টর ফাইভ পর্যন্ত অথবা দক্ষিণের গড়িয়া থেকে উত্তরের এয়ারপোর্ট পর্যন্ত শেষ পর্যন্ত মেট্রোটা চালু হয় কিনা। প্রসেনজিৎ বক্সি,
মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন মেট্রো সহ বিভিন্ন ক্ষেত্রে এ রাজ্যের পরিকাঠামো ও অন্যান্য ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিকল্পনা হয়েছিল বলে রাজ্যের শাসক দল বারবার দাবি করে থাকে। কিন্তু সেই পরিকল্পনা কতটা অগোছালো এবং অবৈজ্ঞানিক তার সাক্ষী কলকাতা মেট্রোর অরেঞ্জ লাইনে বেলেঘাটা ও বরুণ সেনগুপ্ত স্টেশনের নামকরণ ও অবস্থান। একটি প্রতিবেদন।
কলকাতা, পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের রেল সংক্রান্ত কোনো উন্নয়ন নিয়ে কথা হলেই স্বাধীনতার পর থেকে রেলের যাবতীয় উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ করেননি বা করতে পারেন না বা করার কোনো অধিকার নেই। তো যারা কলকাতার ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস দিয়ে যান, প্রশ্ন তাদের কাছে, এই বেলেঘাটা মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আপনারা নিজেদেরকে প্রশ্ন করুন যে এই উন্নয়নটি ঠিক কী ধরনের উন্নয়ন। এই যে বেলেঘাটা মেট্রো স্টেশন, এই বেলেঘাটা মেট্রো স্টেশন থেকে ওই দিকে বেলেঘাটা জনপদ, এটা মোটামুটি এক কিলোমিটারের বেশি, আর মাঝখানে এই দ্রুত গতির ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস। এবারে এইখানে নেমে কি করে আপনি বেলেঘাটা যাবেন বা বেলেঘাটা থেকে কিভাবে এই স্টেশনটিতে আপনি আসবেন, বেলেঘাটার মানুষরাই এটার উত্তর দেবেন। এখন আমরা শুনেছি যে এদিক থেকে ওপারে পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা বর্তমানের মেট্রো কর্তৃপক্ষ করবে। আর এটা হচ্ছে বরুণ সেনগুপ্ত মেট্রো স্টেশন, উন্নয়নের এটা আর একটা চিহ্ন। মানে যেখানে হওয়ার কথা ছিল সায়েন্স সিটি মেট্রো স্টেশন, সেখানে হলো বরুণ সেনগুপ্ত মেট্রো স্টেশন, যেখান থেকে বরুণ সেনগুপ্তের প্রতিষ্ঠিত বর্তমান অফিসে যাওয়াটা অত্যন্ত দুষ্কর ব্যাপার। আর যেটাতে হওয়ার কথা ছিল বরুণ সেনগুপ্ত, সেটা হয়ে গেল বেলেঘাটা। আর যেখানে হওয়ার কথা ছিল বেলেঘাটা, সেখানে এখনও মেট্রোটা জুড়তে পারল না। এটা হচ্ছে আপাতত পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মেট্রোর উন্নয়নের পরিকাঠামো, যা নিয়ে অমিত শাহ কিছুদিন আগে আমারই প্রশ্নের উত্তরে, অর্থাৎ দূরদর্শনের প্রশ্নের উত্তরে বিরক্তি প্রকাশ করে গেছেন। সোনা এবং পার্থর সঙ্গে প্রসেনজিৎ বক্সি, দূরদর্শন সংবাদ, কলকাতা।
আসন্ন গঙ্গাসাগর মেলা উপলক্ষে আগামী দশই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত একশো ছাপ্পান্নটি ট্রেন চালানো হবে শিয়ালদা শাখায়। শিয়ালদার ডিআরএম রাজীব সাক্সেনা এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, মেলা উপলক্ষে প্রতিদিন তেইশ জোড়া ট্রেন চলবে নামখানা ও কাকদ্বীপ যাওয়ার জন্য। পূর্ব রেল যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে বিশেষ ব্যবস্থা নিয়েছে বলে জানান তিনি।
तो इस वर्ष भी पिछले पिछले वर्षों की तुलना में हम जो है न्यूज़पेपर से पढ़ रहे हैं और स्टेट गवर्नमेंट की तैयारी है कि इस बार भीड़ कुछ ज़्यादा होने की उम्मीद है। काकद्वीप में मैक्सिमम प्रेशर होगा, नामखाना में थोड़ा कम होगा। आ, इसी के हिसाब से हमने क्राउड क्राउड रेगुलेशन प्लान बनाया है। Total eighteen train up and down मिला लीजिए, वो एक्स्ट्रा स्पेशल ट्रेन रन की है जो पिछली बार की तुलना में बारह की, की तुलना में डेढ़ गुना ज़्यादा है। वो फिफ्टी परसेंट में इंक्रीज हमने किया है और छः दिन की जगह सात दिन हमने सर्विसेज को रखा है।
इसी तरीके से आप और भी आंकड़े देखना चाहेंगे तो बहत्तर की जगह एक सौ छब्बीस ट्रेन है और ये ट्रेन का कंप्लीट डिटेल्स है। रेगुलर ट्रेन मिला लीजिए और जो आपकी स्पेशल ट्रेन हैं तेईस नंबर अप ट्रेन होंगी, तेईस नंबर डाउन ट्रेन होंगी। यहाँ से जाने के लिए तीन ट्रेनें कोलकाता टर्मिनल से अवेलेबल होंगी। ये हम उम्मीद करते हैं कि काफ़ी पैसेंजर्स हमारे पिलग्रिम्स जो हैं, तीर्थयात्री आएंगे, वो दूर स्टेशनों से भी आ सकते हैं। जहाँ कोलकाता टर्मिनल पे पहुँचेंगे वहाँ से भी उनको सर्विसेज मिल सके और बाकी ट्रेनें तो सियालदह से रहेंगी। सिमिलरली वापसी में भी सभी ट्रेनें नामखाना से चलेंगी मोस्टली और सियालदह में आएंगी।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
এই দাঁড়া, ওটা কি রে?
আসল নোট।
ব্রো,
এটা তো ছেঁড়া।
শোন, ফাটা ছেঁড়া বা পুরনো নোটগুলো
ব্যাংক ব্রাঞ্চে গিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া যায়।
ওয়াও, নতুন নোট পেয়ে যাব।
হ্যাঁ, যেটা দিয়ে তুই আমাদের পিৎজা পার্টি দিবি।
আরবিআই এ কথা বলে, স্মার্ট হন, কুল থাকুন।
প্রচুর পরিমাণে পাসপোর্ট উদ্ধার করল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার পুলিশ। খাসমল্লিক এলাকার একটি ভাড়া বাড়ি থেকে ওই পাসপোর্টগুলি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত মেহবুব মোল্লা ওরফে রাজ মগরাহাটের বাসিন্দা এবং আরেক ধৃত প্রীতম বসু নরেন্দ্রপুর থানা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া পাসপোর্টগুলির মধ্যে নদিয়া জেলার পাশাপাশি বিহার ও ওড়িশার বাসিন্দাদের পাসপোর্টও রয়েছে। এত সংখ্যক পাসপোর্ট কিভাবে তাদের কাছে এলো এবং তা ভুয়ো কিনা খতিয়ে দেখছে পুলিশ। সাধারণতন্ত্র দিবসে এবার দিল্লির কর্তব্যপথের কুচকাওয়াজে অংশগ্রহণের সুযোগ পেয়েছেন মালদা কলেজের ছাত্রী এনএসএস এর সদস্য ঐশ্বর্য সরকার এবং এনসিসির সদস্য পুনাম সরকার। প্রস্তুতি চলছে জোর কদমে। ঐশ্বর্য জানালেন, এনএসএস এ যোগ দেওয়ার এক বছরের মধ্যে এই সুযোগ পাওয়ায় যথেষ্টই খুশি তিনি।
আমি আরডি ক্যাম্পে দিল্লিতে যাওয়ার সুযোগ পেয়েছি, যেখানে দিল্লির রাজপথে ছাব্বিশে জানুয়ারি যে প্যারেড অনুষ্ঠিত হয় সেই প্যারেডে আমি যাওয়ার সুযোগ পেয়েছি। এনএসএস থেকে আমি পেয়েছি, আমার নাম ঐশ্বর্য সরকার, আর এনসিসি থেকে পুনম সর্দার বলে একজন পেয়েছে। প্রথমে আমাদের কলেজ থেকে এনএসএসের যে ভলেন্টিয়াররা ছিল তারা ইউনিভার্সিটি লেভেলের সিলেকশানে অংশগ্রহণ করেছিল। সেখান থেকে যারা সিলেক্ট হয়েছিল তারা জোন লেভেলে কম্পিটিশানে নামে এবং সেখানে অনেকগুলো স্টেটের মধ্যে কম্পিটিশান হয়। সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল ছিল, মণিপুর ছিল, নাগাল্যান্ড ছিল, সিকিম ছিল, আরও অন্যান্য স্টেটরা ছিল। তো সেখানে আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের টিম হিসেবে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে আমি সিলেক্ট হয়েছি এবং আরডিতে যাওয়ার সুযোগ পেয়েছি।
ভালো করে যাও, মন দিয়ে করো। হ্যাঁ ঠিক।
এদিন দিল্লি রওনা হওয়ার আগে মালদা কলেজে সম্বর্ধনা দেয়া হয় ঐশ্বর্যকে। কলেজের অধ্যক্ষ মানস কুমার বৈদ্য জানান, দিল্লির কুচকাওয়াজে দুই ছাত্রীর অংশগ্রহণ মালদাবাসী হিসেবে গর্বের বিষয়।
মালদা কলেজের এনএসএস এবং এনসিসি দুটো ইউনিট থেকেই দুজন ছাত্রী সুযোগ পেয়েছে ছাব্বিশে জানুয়ারির দিল্লির প্যারেডে অংশগ্রহণ করার জন্য। তার জন্য আমরা সকলে প্রিন্সিপাল হিসেবে এবং মালদা কলেজ পরিবার হিসেবে সবাই খুব আনন্দিত এবং গর্বিত। এনসিসি থেকে প্রতি বছরই কোনো না কোনো ছাত্রছাত্রী চান্স পায়, কিন্তু এনএসএস থেকে এই প্রথমবার ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গেরও আন্ডারে এনএসএস ভলেন্টিয়ার হিসাবে ঐশ্বর্য মনে হয় প্রথম। আশা করি ওরা খুব ভালোভাবে অংশগ্রহণ করবে এবং ওদের কাছে আমার মনে হয়েছে এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে। আর ওদের চোখে আমাদের মালদা কলেজের পরিবারও আমরা সেদিকে তাকিয়ে আছি।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরো একবার। পর্দা ফাঁস, এসআইআর শুনানি পর্বে প্রবীণ ও অসুস্থদের সুবিধার জন্য নির্বাচন কমিশনের যাবতীয় প্রচেষ্টা বিফলে যাচ্ছে ভোট ব্যাংকের রাজনীতির কারণে। উন্নয়নের প্রশ্নে রাজ্য সরকারের উদাসীনতা, জমি জটের পর ট্রাফিক জট, নানা বাহানায় থমকে থাকছে চিংড়িঘাটায় মেট্রোর কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন অবৈজ্ঞানিক পরিকল্পনা ক্রমে প্রকট করে তুলছে কলকাতায় মেট্রোর অরেঞ্জ লাইনের দুটি স্টেশনের নামকরণ ও অবস্থান। সংবাদ এখনকার মতো এ পর্যন্তই। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
তেসরা জানুয়ারি শনিবারের অনুষ্ঠান সূচি। ভোর সাড়ে পাঁচটায় শাস্ত্রীয় সঙ্গীতের।